স্বাগতম সবাইকে, আবারও হাজির হয়েছি বিজ্ঞান প্রবাহের একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে বিজ্ঞান আর প্রযুক্তির দুর্দান্ত পাঁচটি খবর জানাবো, গত সপ্তাহে বিশ্বজুড়ে যেগুলো আলোচিত ছিল। তো চলুন শুরু করি। মানুষের মহাকাশ যাত্রার ভবিষ্যৎ। কল্পনা করুন, মাত্র পাঁচচল্লিশ দিনে মঙ্গল গ্রহে পৌঁছে গেলাম আমরা। NASA নতুন পারমাণবিক থার্মাল প্রপালশন প্রযুক্তির ফুয়েল সফলভাবে পরীক্ষা চালিয়েছে, যা মঙ্গল গ্রহে মানুষের যাত্রাকে অনেক সহজ করে তুলবে। এখানে হাইড্রোজেন গ্যাস আর ইউরেনিয়ামের শক্তি একত্রে মিলে এমন কিছু তৈরি করা হয়েছে যা আমাদের মহাকাশে যাত্রার গতিপথ পুরোটাই পাল্টে দেবে। মঙ্গল গ্রহ এবার আমরা আসছি। নতুন প্রোটিন ডিজাইন করছে AI. জীবনের ভবিষ্যৎ নির্মাণে AI এখন শুধু চ্যাটবট নয়, বরং নতুন প্রোটিন ডিজাইন করতেও সক্ষম। ESM three নামের AI পাঁচশো মিলিয়ন বছরের প্রোটিন বিবর্তনের ইতিহাস সিমুলেট করে একেবারে নতুন জেনেটিক সিকোয়েন্স তৈরি করেছে। এই প্রযুক্তি চিকিৎসা থেকে শুরু করে পরিবেশ বিজ্ঞান পর্যন্ত সবখানেই বিপ্লব ঘটাতে পারে। সত্যিই চমকপ্রদ, তাই না? ক্যান্সারের বিস্তার থামানোর উপায়। ক্যান্সারের বিস্তার থামাতে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন নতুন এক প্রক্রিয়া। আমাদের শরীরের কোষগুলোর চলাচল নিয়ে গবেষণা করছেন তারা। দীর্ঘদিন ধরে গবেষণার ফল হিসেবে তারা দেখেছেন যে এখানে একটি প্রোটিন রয়েছে যার নাম ফ্যাসিন। এই আবিষ্কার ক্যান্সার থেরাপির নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। আশা করছি ক্যান্সারের ভয়াবহতা কমাতে আমরা আরেক ধাপ এগিয়ে গেছি। অ্যাপল সিইও টিম কুকের সকালের রুটিন। সফল হতে চাইলে দিনের শুরুটা হতে হবে পরিকল্পিত। অ্যাপলের সিইও টিম কুক তার সকাল শুরু করেন ভোর পাঁচটা থেকে। কুক বলেন, এটি এমন একটি সময় যা আমি নিয়ন্ত্রণ করতে পারি। দিন শেষে অন্যান্য কাজ আপনার সময় এবং শক্তি দখল করে নিতে পারে এবং সাধারণত তাই নেয়। তিনি এই সময়টিতে ইমেল চেক করেন এবং কর্মচারী ও গ্রাহকদের কাছ থেকে আসা বার্তা বা ইমেল প্রাধান্য দিয়ে পড়েন। অনেক সময় তিনি বিভিন্ন রকম ভালো ভালো গল্প শুনতে পান, যেমন অ্যাপল ওয়াচ কীভাবে মানুষের জীবনকে আরও গতিশীল করেছে। কুকের মতে এই মনোযোগী সকালের সময় তার দিন শুরু করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এমন একটি দ্রুত গতির প্রযুক্তি জগতে। এবার শেষ সংবাদ, আসুন চীনের সুপারসনিক জেট। লন্ডন থেকে নিউ ইয়র্ক মাত্র দুই ঘন্টা যাওয়া সম্ভব। চীনের নতুন সুপারসনিক জেট Yunxing এর সফল পরীক্ষার পর মনে হচ্ছে আকাশপথে নতুন এক যুগ শুরু হতে যাচ্ছে। দু হাজার ত্রিশ সালের মধ্যে এটি বাণিজ্যিক উড্ডয়ন শুরু করবে। এমন এক ভবিষ্যতের দিকে আমরা এগিয়ে যাচ্ছি যেখানে ভ্রমণ হয়ে উঠবে দ্রুতগামী, মজাদার এবং কার্যকর। আজকের মতো এই পর্যন্তই। বিজ্ঞান আর প্রযুক্তির এই অসাধারণ খবরগুলো আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলছে নিশ্চিত। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে আগামী পর্বে। বিদায়।